আগরতলার প্রজ্ঞা ভবনে রবিবার পালন করা হয় সাতান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস। অনুষ্ঠানে উপস্থিত মুখ্যমন্ত্রী মানিক সাহা এই প্রসঙ্গে জানান, প্রগতির দিশায় এগিয়ে চলছে রাজ্য এবং এই কর্মযজ্ঞে ইঞ্জিনিয়ারদের অবদান বিরাট। বিগত আমলের গতানুগতিক চিন্তা ছেড়ে প্রগতি আর উন্নয়নের নতুন দিশাতে এগিয়ে চলছে রাজ্য। পরিকাঠামো উন্নয়ন থেকে নিত্য নতুন প্রযুক্তিগত সুবিধার সুফল পাচ্ছে রাজ্যের মানুষ, যার কারণে বাইরে থেকে আসা মানুষজন রাজ্যের এই নতুন রূপ দেখে উচ্ছ্বসিত প্রশংসা করেন। সাতান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস অনুষ্ঠানে রাজ্যের প্রগতির চিত্রকে এই ভাষাতেই তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উদ্ভাবনী সৃষ্টি আর কর্মকুশলতা দিয়ে রাজ্যের ইঞ্জিনিয়াররা এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলে মুখ্যমন্ত্রী অভিমত ব্যক্ত করেন। আধুনিক ত্রিপুরার এই পরিবর্তিত চিত্রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রশংসা করছেন এবং উন্নতির দিশায় রাজ্যকে দৃষ্টান্তভাবে তুলে ধরেছেন বলে এদিন নিজের ভাষণে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
डेवलपमेंट किसको कहते हैं आप जाके देखिए। এটা কিন্তু আপনাদের যারা ইঞ্জিনিয়াররা এখানে আছেন তাদের উপর ভরসা কিন্তু আমাদের করতে হবে। এটা তো
প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত সংশ্লিষ্ট অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে ও ত্রিপুরা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্য সদস্যরা।
Manik Saha, Honorable Chief Minister Tripura, the inaugurator and chief guest of this program.
প্রতিভা ও কর্মকুশলতার দিক দিয়ে রাজ্যের ইঞ্জিনিয়াররা কোনো অংশেই কম নয় বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকার ও ইঞ্জিনিয়ারদের কর্মকুশলতাকে কাজে লাগিয়ে বিভিন্ন দিশায় কাজ করছে, যাতে এর সার্বিক সুবিধা ও সুফল ভোগ করতে পারে রাজ্যের সাধারণ মানুষ।
অংশে কম নয়, ট্যালেন্টের অভাব নেই। কিন্তু মুশকিল হচ্ছে যে আগে একটা সময় ছিল যে কিভাবে করে।
পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে রাজ্যকে প্রগতির দিশায় অগ্রসর করাই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য বলে ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে রাজ্যের উন্নয়ন চিত্রে আরো নতুন অনেক পালক যুক্ত হবে এবং এই ক্ষেত্রে রাজ্যের ইঞ্জিনিয়ারদের বিরাট অবদান নিশ্চিতভাবে থাকবে বলে সাতান্নতম ইঞ্জিনিয়ার দিবসের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news now.